তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে ডব্লিউবিপিএসসির ক্লার্কশিপ রিক্রুটমেন্টের সাথে যুক্ত যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের তিরিশ তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। আজকে কিন্তু সপ্তাহের প্রথম দিন সোমবার, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আমাদের প্রত্যেকটা পিএসসি ক্লার্কশিপ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে একটি বিশেষ অ্যানাউন্সমেন্ট কিন্তু করতে চলেছি। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে নিন। আপনারা কিন্তু দেখেছেন ইতিমধ্যে ডব্লিউবিপিএসসি তাদের নির্ধারিত ডেটের আগেই পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে পিএসসি ক্লার্কশিপের অ্যান্সার কি যেটা রয়েছে সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। ডেপুটেশনের যে ডেট বলা হয়েছিল তার আগে আগেই কিন্তু পিএসসি ক্লার্কশিপের অ্যান্সার কি প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। ইতিমধ্যে সকলেই সেটা দেখে নিয়েছেন। তো পিএসসি ক্লার্কশিপের যে অ্যান্সার কি অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে, সেই অ্যান্সার কিতে যদি কারোর কোনো ভুল বলে মনে হয়ে থাকে কোনো প্রশ্ন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের রেসপন্সের একটা নির্দিষ্ট সময়সীমা কিন্তু দেওয়া হচ্ছে। ডিসেম্বরের তিরিশ তারিখ অর্থাৎ আজকে থেকে সেই সময়সীমা শুরু হয়ে গেছে অলরেডি, এবং আগামী জানুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যান্সার কির বিরুদ্ধে যে রেসপন্স রয়েছে সেই রেসপন্স কিন্তু করতে পারবেন এবং আপনার মতামতটা সাবমিট করতে পারবেন। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি বা রিকোয়েস্ট করতে চাইছি যে কোন শিফটের কোন প্রশ্নটা আপনার ভুল বলে মনে হচ্ছে সেটা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনি আপনার রেসপন্স হিসাবে কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সাবমিট করতে পারবেন আগামী পাঁচই জানুয়ারি পর্যন্ত। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করবো সকলে কিন্তু অবশ্যই বারবার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের রেসপন্সগুলোকে একটু সাবমিট করার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু আলটিমেটলি ফাইনাল যে অ্যান্সার কি আসবে সেটা সম্পূর্ণ নির্ভুল একটি অ্যান্সার কি কিন্তু প্রকাশিত হবে। তো অবশ্যই পিএসসি ক্লার্কশিপ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা ইতিমধ্যে অ্যান্সার কি দেখে নিয়েছেন এবং অনেকেই অনেক ধরনের ভুল কিন্তু পাচ্ছেন। তো সেই কারণে কিন্তু অনেকেই বারবার কমেন্ট করে আমাদেরকে বিভিন্ন প্রশ্ন জানাচ্ছেনও। তবে আপনাদেরকে এটাই বলতে চাইছি মূলত আজকের ভিডিওটির মাধ্যমে যে আজকে অলরেডি তিরিশে ডিসেম্বর শুরু হয়ে গেল নতুন করে একটি সময়সীমা। আগামী পাঁচই জানুয়ারির মধ্যে আপনার যে শিফটের যে প্রশ্নটি ভুল বলে মনে হচ্ছে সেটি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু আপনার রেসপন্স হিসাবে সাবমিট করে দিতে পারেন। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো আদার্স তথ্য দেওয়ার নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও পিএসসি রিলেটেড কিছু আদার্স রিক্রুটমেন্টাল অফিসিয়াল আপডেটের সাথে।